2025 science গ্রুপের জন্য পারুল প্রকাশনীর তরফ থেকে প্রকাশিত হওয়া WBHA all is ওয়ানের এই হায়ার সেকেন্ডারি টেস্ট পেপার বইটির সম্পাদনা করেছেন গৌরদাস সাহা। তো এই বইটির একটি স্পেশাল এক ঝলক রিভিউ তোমরা ভিডিওতে দেখতে পাবে। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখো। বইটির দাম সহ কোথায় পাবে, কীভাবে সংগ্রহ করবে, বইটির মধ্যে কী কী রয়েছে, A to Z information তোমরা এই ভিডিওটি থেকে পেয়ে যাবে। তো প্রথমেই বলে রাখি, এই টেস্ট পেপারটির মধ্যে Bangla, English, physics, chemistry, mathematics, biology, nutrition এবং কম্পিউটার সায়েন্স এই সাবজেক্টগুলি অন্তর্ভুক্ত রয়েছে। গৌরদাস সাহা সম্পাদিত মাত্র 230 টাকার বিনিময়ে তোমরা মার্কেটিং প্রাইজের দ্বারা তোমরা এই বইটি তোমাদের নিকটবর্তী যে কোনো বইয়ের দোকান থেকে সংগ্রহ করতে পারবে। তো সর্বোপরি তোমরা এই বইটি যারা সংগ্রহ করতে চাইছো তোমাদের জন্য এই রিভিউটি কিন্তু অত্যন্ত সুবিধাজনক হবে। এখানে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশানে 2025-এর রুটিন দেওয়া রয়েছে, তার পরবর্তীতে কিছু বিজ্ঞাপন দেওয়া রয়েছে, ব্যক্তিগতভাবে এটা তোমরা অ্যাভয়েড করতে পারো। তো এই বইটিতে যে সমস্ত সাবজেক্টগুলি রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে কী কী তুলে ধরা রয়েছে এবার আমরা সেই বিষয়ে আসব। তো প্রথম বাংলার ক্ষেত্রে বলি, কিছু ওনাদের নিজেদের তৈরি এন্টার মডেল সেট তুলে ধরা হয়েছে। তো এখানে 3 থেকে 4টি প্রায় বাংলার এন্টার মডেল সেট অত্যন্ত ভালো। তো সর্বোপরি ওনাদের নিজেদের তৈরি মডেল সেট রয়েছে বাংলা সাবজেক্টের ক্ষেত্রে টোটাল 14টি এবং তার পরবর্তীতে A41 page থেকে স্কুল টেস্ট কোশ্চেন পেপার শুরু হয়েছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের নামি দামি কিছু জেলাভিত্তিক স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র বইটির মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। তো একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যাদবপুর বিদ্যাপীঠের বেঙ্গলি টেস্ট পরীক্ষার কোশ্চেন পেপার এই বইটির মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। আছে যাদবপুর পার্ক বয়েজ স্কুলের বাংলা টেস্ট পরীক্ষার কোশ্চেন পেপার। এইভাবে বাংলার আরও কিছু নামি দামি স্কুলের টেস্ট পরীক্ষার কোশ্চেন পেপারের পাশাপাশি দেওয়া রয়েছে 2024 এবং ঠিক তার আগের পেজে 2023 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার কোশ্চেন পেপার। তার সঙ্গে রয়েছে হায়ার সেকেন্ডারি বাংলার গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ, বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ব্যাকরণ পাঠ, রচনা প্রসঙ্গ প্রত্যেকটি থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেনের সাজেশন। তার পাশাপাশি এই সাজেশনগুলি কমপ্লিট হওয়ার পর তোমরা যে মডেলগুলো প্রথমেই দেখলে সেই সমস্ত মডেলগুলোর অ্যান্সারও দেওয়া রয়েছে। সর্বোপরি এই বইটি অন্যান্য বইয়ের তুলনায় এই কারণের জন্য আমি বেস্ট বললাম। তাছাড়া পাশাপাশি তোমাদের সায়েন্স গ্রুপের যে অন্যান্য সাবজেক্টগুলি সেগুলো একটু বলি, কারণ আমি অলরেডি আর্টস গ্রুপের পার্সোনাল যে বইটি সেই আর্টস গ্রুপের WBHS test paper এর পারুল প্রকাশনীর দ্বারা নির্মিত আর্টস গ্রুপের এই বইটির রিভিউ অলরেডি চ্যানেলে পোস্ট করে দিয়েছি। সেখানে তোমরা বাংলা ইংরেজি সম্পর্কিত যাবতীয় ইনফরমেশান পাবে। যেহেতু এটা সায়েন্স গ্রুপের রিভিউ তাই সায়েন্সের কথাটা একটু বেশি করেই বলি। ফিজিক্সের ক্ষেত্রে তোমরা দেখতে পাবে ওনাদের নিজেদের তৈরি কিছু মডেল। তো নিজেদের তৈরি এই সমস্ত মডেলগুলো হয়তো অনেক দিক থেকে অনেক ছাত্রছাত্রীর কাছে ভালো লাগতে পারে, তবে ব্যক্তিগতভাবে আমি বলবো এই ওনাদের নিজেদের তৈরি মডেলটা কম রেখে স্কুল টেস্ট কোশ্চেন পেপারটি বেশি রাখলে সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা প্রিপারেশানটাকে ভালোভাবে নিতে পারত। তো এখানে ওনারা নিজেদের তৈরি মডেল অনেকগুলোই রেখেছেন, প্রায় 9-10টি। তারপর ওনাদের স্কুলের টেস্ট কোশ্চেন পেপার তুলে ধরেছেন, নামি দামি বিভিন্ন স্কুলের টেস্ট পেপার ফিজিক্সের ক্ষেত্রে এখানে রাখা হয়েছে। একই রকমভাবে কেমিস্ট্রির ক্ষেত্রেও কিছু ওনাদের নিজেদের তৈরি মডেল সেট, কিছু স্কুল টেস্ট কোশ্চেন পেপার রয়েছে। ম্যাথামেটিক্সের ক্ষেত্রেও ওনাদের কিছু নিজেদের তৈরি মডেল সেট, কিছু স্কুল টেস্ট কোশ্চেন পেপার রয়েছে। তো এক্ষেত্রে একটা কথাই বলবো, ম্যাথামেটিক্সের ক্ষেত্রে তোমাদের স্কুল টেস্ট কোশ্চেন পেপার এবং নিজেদের তৈরি মডেল সেটের পাশাপাশি উচ্চ মাধ্যমিক 2025-এর জন্য যে সমস্ত সাজেশনগুলো আছে এবং যে সমস্ত অ্যান্সার মালাগুলো বা উত্তরগুলো দেওয়া রয়েছে, সেই উত্তরগুলোকে তোমরা একটু কম পরিমাণে অ্যাভয়েড করবে, কারণ এই সমস্ত টেস্ট পেপারগুলি খুব অল্প সময়ের বিনিময়ে মার্কেটে অ্যাভেলেবেল করা হয়। তাই চেষ্টা করো তোমরা এই জিনিসগুলোকে অ্যাভয়েড করার, যাতে ওগুলো থেকে তোমাদের কোনো প্রকার ভুল ভ্রান্তি না হয়, কারণ অনেক সময় উত্তর ভুল দেওয়া থাকে, সেক্ষেত্রে তোমাদের প্র্যাকটিস করতে সমস্যা হতে পারে। তো এছাড়া পাশাপাশি বায়োলজিক্যাল সায়েন্স থেকেও কিছু উচ্চ মাধ্যমিক জনপ্রিয় স্কুলের মডেল সেট, কিছু ওনাদের নিজেদের তৈরি সেট এবং কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রেও সেই একই রকম। তার পাশাপাশি রয়েছে নিউট্রিশন সাবজেক্টের ক্ষেত্রে কিছু ওনাদের নিজেদের তৈরি মডেল সেট, কিছু স্কুল টেস্ট কোশ্চেন পেপার এবং অ্যান্সার দেওয়া রয়েছে, সাজেশন দেওয়া রয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার কোশ্চেন পেপার দেওয়া রয়েছে। এই সব মিলিয়ে কিন্তু WBHA science গ্রুপের এই টেস্ট পেপারটি কিন্তু সত্যি কথা বলতে বেস্ট। নিজেদের উপস্থাপনের দিক থেকে বলতে পারি অন্যান্য বইয়ের তুলনায় এই বইটি বেস্ট করেছে। তো যারা বইটি সংগ্রহ করতে চাইছো তোমরা তোমাদের নিকটবর্তী বইয়ের দোকানে যোগাযোগ করতে পারো। সায়েন্স গ্রুপের বইটির পাশাপাশি তোমরা আর্টস গ্রুপেরও বইটি সংগ্রহ করতে পারবে। তো WBHA arts গ্রুপের বইয়ের রিভিউ ভিডিওর লিঙ্ক I button বা ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নিতে পারো, উপকৃত হবে।